হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে এমন কিছু কয়েন আমি আজকের এই ভিডিওতে সিলেক্ট করেছি, যেসব কয়েনগুলো যদি এখানে আপনার মার্কেট মোটামুটি আরেকটা কারেকশান নেয়, সেই কারেকশানের মধ্যে এই কয়েনগুলোর দিকে নজর রাখতে পারেন কিংবা এই কয়েনগুলোর মধ্যে ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট এখানে করতে পারেন। আমি জানি মার্কেটের যেরকম অবস্থা, ঠিক আছে, কারোর হাতেই সেরকম এখানে আপনার ফান্ড নেই, সবাই আমরা এখানে ইনভেস্ট করে এখানে বসে আছি, তারপরেও এখানে বুল মার্কেট এখনও পর্যন্ত আসছে না, সবাই এখানে লসের মধ্যে আছে, কেউ 50% ডাউনে আছে, কেউ 70% এখানে ডাউনের মধ্যে আছে। কিন্তু যদি আপনি স্পটের মধ্যে হোল্ড করে রাখেন তাহলে এখানে একটা রিকভার হওয়ার চান্স আছে, প্লাস এখানে আপনার প্রফিট করারও চান্স আছে। কিন্তু যদি আপনি ফিউচারের মধ্যে এন্ট্রি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে আর কোনো এখানে আপনার চান্স থাকে না রিকভার করার, হয়তো অনেকের লিকুইডেশন এখানে হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এটা বলছি না যে আপনার প্রয়োজনীয় টাকা দিয়ে, মানে যেটা আপনার অত্যন্ত প্রয়োজন সেই সব টাকা দিয়ে কিন্তু কখনোই crypto তে ইনভেস্ট করবেন না, সে মার্কেট যতই নিচে থাকুক না কেন। এবার আমি বলছি অনেকেই হয়তো মার্কেটে নতুন এসেছেন, আবার অনেকের কাছেই হয়তো সামান্য কিছু ফান্ড থাকলেও থাকতে পারে আপাতত সামান্য কিছু। এবার সেটা দিয়ে আপনারা চাইলে আমি আজকের এই ভিডিওর মধ্যে মোটামুটি 10টা কয়েন এখানে নিয়েছি, এই 10টা কয়েনের বাইং রেঞ্জও এখানে দেবো। এরকম না যে সব কয়েনের মধ্যে ইনভেস্ট করতে লাগবে কিংবা আমি যেসব কয়েনকে দিয়েছি সেগুলোর মধ্যে এখানে ইনভেস্ট করতে লাগবে, এরকম কোনো কিছু না। এখানে আপনি আজকের এই ভিডিওটা দেখবেন এবং দেখার পরে আপনিও আপনার নিজের তরফ থেকে একটু অ্যানালিসিস এখানে করে দেখবেন। যদি আপনার রিস্ক ম্যানেজমেন্ট, পোর্টফোলিও ম্যানেজমেন্ট সব কিছু ঠিকঠাক হয়ে থাকে আর যদি আপনার কাছে এক্সট্রা কিছু ফান্ড এখানে থেকে থাকে তাহলে এইসব কয়েনের মধ্যে ছোটোখাটো একটা এন্ট্রি নিতে পারেন। সেই সব এন্ট্রি লেভেলগুলো কোথায় এন্ট্রি নেওয়া যায় সেগুলো আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিটও হতে পারে লসও হতে পারে, সেক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একবার হলেও করে নেবেন। এবার চলুন শুরু করা যাক যে আজকের এই ভিডিওর মধ্যে কোন কোন কয়েন নিয়েছি। সবার প্রথমে যে কয়েনটা এখানে আছে সেটা হচ্ছে আপনার কেক। কেকের মধ্যে দেখুন কি মার্কেটের মধ্যে একটা নতুন ট্রেন্ড এখানে আসছে। সিজেড যে আছে বাইন্যান্সের আপনার সিইও, সে কিন্তু আপনার বাইন্যান্স রিলেটেড যেসব কয়েনগুলো আছে, বিএনবি ব্লকচেনের উপরে যেসব কয়েনগুলো আছে সেগুলোকে আপনার বেশি এখানে মোটামুটি আপনার প্রাধান্য দিচ্ছে, ঠিক আছে, সেগুলোকে ইম্পর্টেন্স এখানে বেশি দিচ্ছে। এবার সেই সব কয়েনের মধ্যে সেগুলো ছাড়াও আরও বেশ কিছু কয়েন নিয়ে সে এখানে টুইটও করছে মাঝে মধ্যে। এবার সেই সব কয়েনের মধ্যে কেক কিন্তু একটা কয়েন, যেটাকে আপনার বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, সে কিন্তু এখানে আপনার এটাকে নিয়ে টুইটও করছে, যার ফলে এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে বড় একটা পাম্পও এখানে আমরা দেখতে পেরেছিলাম। এবার কথা হচ্ছে যে এর মধ্যে কারেন্ট প্রাইসের মধ্যে কি এখানে বাই করবেন? না, ভুল করেও না, ঠিক আছে। এর আগে যে আপনার মার্কেটে ম্যানিপুলেশন এখানে হয়ে গেল, সেই ম্যানিপুলেশনের মধ্যে এখানে দেখুন কেকের প্রাইস $1.5 এখানে চলে এসেছিলো। এটার প্রাইস কোথায় ছিল? এটার প্রাইস মোটামুটি আপনার ধরতে গেলে $3.7 এখানে ছিল, সেখান থেকে আপনার $1.5 এখানে চলে এসেছিলো, ঠিক আছে। আপাতত এটার প্রাইস $3.3 এখানে চলছে, মোটামুটি $3 ওপরে চলছে।
কিন্তু এখানে আমি দুটো রেঞ্জ এখানে নিয়েছি। এখানে দেখুন আমার যেটা ধারণা, মার্কেট কিন্তু আরও একবার এখানে নিচের দিকে নামবে, মানে আমার যেটা ধারণা, কারণ এখানে মার্কেট নিচের মধ্যে অনেকেরই এখানে স্টপ লস আছে, অনেকেই আবার লং ওপেন করে রেখেছে, তারা হয়তো ভাবছে যে এখান থেকে আর মার্কেট নিচের দিকে নামবে না, বুল মার্কেট চলে আসবে, ঠিক আছে, AltSeason চলে এসেছে। তো তাদেরকে লিকুইডেশন করানোর জন্য, তাদের স্টপ লসকে হান্ট করার জন্য, লিকুইডিটি গ্র্যাব করার জন্য মার্কেট আরেকবার এখানে নিচের দিকে আসার হাইলি চান্স আছে। আর সেক্ষেত্রে এখানে দেখুন bitcoin $1,08,000 পর্যন্ত চলে আসতে পারে, কিংবা 1,06,000 5,000 ডলার পর্যন্ত একটা ফ্ল্যাশ ক্র্যাশ এখানে হতে পারে, ঠিক আছে। আর যখন bitcoin যদি 1,05,000, 6 বা 8 এর রেঞ্জের আশেপাশে আসে, তাহলে কিন্তু সেখানে অন্যান্য অল্ট কয়েনগুলোর মধ্যে ভালো পরিমাণে এখানে ডাম্প হবে। সেক্ষেত্রে এইসব কয়েনের উপরে আপনি তখন এখানে এন্ট্রি নিতে পারেন। আর আমি যে দুটো রেঞ্জ এখানে দিয়েছি কেকের মধ্যে, এর মধ্যে যদি এখানে কেক আসে তাহলে ছোটোখাটো একটা এন্ট্রি আমি এখানে নেব। যেমন দেখুন প্রথমে এখানে কোথায় এন্ট্রি নিয়েছি $2.5, এখানে আমার একটা এন্ট্রি এখানে নেওয়া আছে, অর্ডার লাগানো আছে। যদি এখানে আসে ছোটোখাটো একটা এন্ট্রি আমি এখানে নিতে পারি। তারপর 2 নম্বর অর্ডার এখানে আরেকটা আমি লাগিয়েছি। এখানে আমি সত্যি কথা আপনাদেরকে বলছি, এখানে আমার একটা আমি এখান থেকে একটা ফিউচারের মধ্যে ছোটোখাটো একটা লং ওপেন করবো $2.2 মধ্যে, কেকের মধ্যে, ঠিক আছে। কিন্তু অবশ্যই আমি বলছি না যে ফিউচার ট্রেড একদমই করবেন না বা ফিউচার ট্রেড করা এখানে একদমই খারাপ, এরকম না। পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট করেই ফিউচার ট্রেড করবেন। যদি আপনার কাছে $1000 থাকে তাহলে এখানে আপনি $100 বেশি ফিউচার ট্রেডে কখনোই এখানে এন্ট্রি নেবেন না, ঠিক আছে। $100 বেশি, বাকি $900 দিয়ে স্পটে করবেন আর $100 দিয়ে ফিউচারে ট্রেড করতে পারেন। ফিউচারে যে অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন সবসময় ভাববেন যে এটা আমার মানে গেল, ঠিক আছে, এরকম একটা মাইন্ডসেট এখানে রাখবেন। এবার যদি নেক্সট কয়েনকে আমরা এখানে দেখে নিই, নেক্সট হচ্ছে আপনার অ্যাস্টার। এখানে দেখুন অ্যাস্টার নিয়েও এখানে আপনার বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, এটার উপরেও অনেকে এখানে কিছু বলেছিল। এটা আপনার খুব একটা পুরনো কয়েন না, মোটামুটি নতুনই কয়েন, ঠিক আছে। এটার মার্কেট ক্যাপ কিন্তু তারপরেও $2.76 বিলিয়ন মার্কেট ক্যাপ এটা আপনার এখানে হয়ে গেছে অলরেডি, নতুন কয়েন তারপরেও, কারণ এর ব্যাকিংয়ে আপনার বাইন্যান্স আছে, সিজেড নিজে এখানে আছে, এটাকে নিয়ে সিজেড টুইট পর্যন্ত এখানে করেছিল, ঠিক আছে। এবার এই কয়েনটা যে আছে এটার প্রাইস বর্তমানে $1.36 এখানে চলছে। এটা যদি আমি অল টাইম হাই দেখি, আজ থেকে 20 দিন আগে মোটামুটি এটার অল টাইম হাই $2.42 মধ্যে চলে গিয়েছিল। এখন এটার প্রাইস চলছে $1.36, অল টাইম হাইয়ের থেকে 45% ডাউনের মধ্যে আছে, মানে প্রায় ধরতে গেলে 50% এখানে নিচের মধ্যে এখানে আছে, ঠিক আছে। এবার এটা দেখুন যদি এখানে AltSeason আসে অবশ্যই কিন্তু এটা আবারও এর অল টাইম হাইকে টেস্ট করার মতো এখানে ক্ষমতা এখানে রাখে। আর যেহেতু মার্কেট ক্যাপও খুব একটা বড় এখনও পর্যন্ত হয়নি, আর আপনার বাইন্যান্সের সিইও যেহেতু এটাকে প্রমোট এখানে করছে, সেক্ষেত্রে এটার অবশ্যই কিন্তু অল টাইম হাইকে টেস্ট এখানে করতে পারে। তো এটার যদি আমরা এখানে দেখি যে কোথায় এর মধ্যে লক্ষ্য এখানে রাখতে পারেন, আমি মোটামুটি একটা অর্ডার এখানে লাগিয়ে রেখেছি 1.08 সেন্ট এই প্রাইজের মধ্যে, ঠিক আছে, $1.08 প্রাইজের মধ্যে। আপাতত এটার প্রাইস এখানে চলছে $1.3 প্রাইস আপাতত এখানে চলছে। এবার এর আগে যেদিন এখানে ম্যানিপুলেশন হলো তখন মোটামুটি 0.998 সেন্টের মধ্যে এটার প্রাইস এখানে চলে এসেছিলো। তো আমি এখানে এটার অর্ডার এখানে লাগিয়ে রেখেছি 1.08 সেন্টের মধ্যে, যদি এর মধ্যে আসে তাহলে একটা ছোটোখাটো এন্ট্রি আমি এখান থেকে নিতে পারি।
এবার নেক্সট যে এখানে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে আপনার অন্ডো। অন্ডোর মধ্যে আমাদের অনেক দিন থেকে এখানে ইনভেস্ট এখানে করা আছে, যদিও অন্ডোর মধ্যে আমি অনেকবার এখানে প্রফিট বুক করেছি, সেটাও অনেক আগে, ঠিক আছে, 2-1 বছর আগে। এবার এটাকে যদি আমি এখানে দেখি, এটার মোটামুটি অল টাইম হাই এখানে আজ থেকে 10 মাস আগে অল টাইম হাই গিয়েছিল $2, প্রায় এখানে 2.1 সেন্ট ধরে নিতে পারেন, এখানে $2 এটার অল টাইম হাই এখানে ছিল। আর সেটা হচ্ছে আপনার 10 মাস আগে 2024 সালের শেষের দিকে, ঠিক আছে। এবার আমি এর মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে বুলিশ আছি। এটাকে আপনার অনেক বড় বড় যে আপনার ফার্ম আছে তারাও কিন্তু এটাকে এখানে সাপোর্ট করে, ঠিক আছে। অন্ডোকে খুব ভালো একটা প্রজেক্ট, ফান্ডামেন্টাল বেসড স্ট্রং এখানে একটা প্রজেক্ট। এটা যদি মার্কেট ক্যাপ দেখি, মার্কেট ক্যাপও কিন্তু খুব একটা কমও না, আবার খুব একটা বেশি মার্কেট ক্যাপের কয়েনও না। যদি মার্কেট ক্যাপ দেখি, মোটামুটি $2.4 বিলিয়ন একটা মার্কেট ক্যাপের কয়েন। এটা 64% নিচের মধ্যে আছে। অল্ট সিজনে অবভিয়াসলি এটা আপনার অল টাইম হাইকে এখানে টেস্ট করবে, যদি এখানে আপনার AltSeason এখানে আসে, ঠিক আছে। এবার যদি অন্ডোতে আমরা এখানে আসি যে কোথায় এর মধ্যে এন্ট্রি নেওয়াটা এখানে আপনার একটা ডিসকাউন্ট জোনের মধ্যে এখানে হবে, তাহলে এখানে দেখুন মোটামুটি 0.60 সেন্টের মধ্যে একটা এন্ট্রি নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। আপাতত এর প্রাইস 0.76 সেন্ট এখানে চলছে। যদি এটাকে 0.60 সেন্টের মধ্যে এখানে আসে, আমার এখানে ছোটোখাটো একটা অর্ডার আমি এখানে ফিল করব। এবার দেখুন যেদিন মার্কেট এখানে ম্যানিপুলেশন হয় সেদিন এখানে এটার প্রাইস 0.25 সেন্ট চলে এসেছিলো। এবার এত নিচের মধ্যে না কেউ এখানে বাই করতে পারেনি। আপনি যে কোনো এক্সচেঞ্জই ইউজ করুন না কেন, সেদিন হয়তো সার্ভারের প্রবলেম ছিল, এটার প্রবলেম সেটার প্রবলেম, কেউ নিচে বাই করতে পারেনি, ঠিক আছে। তো সেই জন্য এটা তো ম্যানিপুলেশন হয়েছিল, আমি এটার কথা বাদ দিলাম, এটা এত নিচে পর্যন্ত এখানে আসতো না, জাস্ট মার্কেটকে এখানে ম্যানিপুলেশন করানো হয়েছে। কিন্তু এখানে দেখা যাক যদি এটার প্রাইস 0.60-তে আসে তাহলে ছোটোখাটো একটা এন্ট্রি আমার এখানে হবে। আর bitcoin যদি $1,08,000 বা $6,000 এখানে চলে আসে তাহলে অবশ্যই এটা 0.60 সেন্টের মধ্যে অন্ডোর প্রাইস আমরা দেখতে পারবো। এবার নেক্সট যে কয়েনটাকে নিয়েছি এটা হচ্ছে আপনার উইক্স। দেখুন বিএনবি যে কয়েনটা আছে বাইন্যান্সের নেটিভ টোকন, একের পর এক তার অল টাইম হাইকে এখানে টেস্ট করছে। কিছুদিন আগেই একবার অল টাইম হাইকে টেস্ট করলো, তারপরে আজকে গতকালকে অল টাইম হাইকে টেস্ট করলো, আজকে হয়তো মেবি নতুন একটা অল টাইম হাইকে টেস্ট করেছে। এবার এই ট্রেন্ডটাকে কিন্তু ফলো করবে অন্যান্য যে এক্সচেঞ্জের নেটিভ টোকনগুলো আছে সেই সব নেটিভ টোকনগুলো। এবার উইক্স এক্সচেঞ্জ আমি নিজের মধ্যে ট্রেড করি, দুটো এক্সচেঞ্জ আমি নিজেই এখানে ট্রেড করি, উইক্স আর হচ্ছে আপনার বিটগেট। যদি আপনি এই দুটো এক্সচেঞ্জের মধ্যে ট্রেডিং করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের থ্রু এখানে জয়েন করতে পারেন এই দুটো এক্সচেঞ্জের মধ্যে। এবার উইক্স এক্সচেঞ্জের যে নেটিভ টোকন আছে সেটার নাম হচ্ছে আপনার WXT। এবার WXT-র মধ্যে অনেক দিন থেকে আমাদের এর মধ্যে এখানে এন্ট্রি এখানে অলরেডি নেওয়া আছে। এটার মার্কেট ক্যাপ কিন্তু একদম লো, শুধুমাত্র 142 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপের একটা কয়েন। আর ভেবে দেখুন যদি এই এক্সচেঞ্জটা ভবিষ্যতেও এখানে থাকে, দেখুন cryptocurrency মার্কেটের মধ্যে কোন এক্সচেঞ্জ থাকবে কি থাকবে না এটা কিন্তু কেউ বলতে পারে না। FTX exchange গোটা আপনার cryptocurrency মার্কেটের মধ্যে হয়তো 3 নম্বর ছিল, 3 নম্বর গোটা crypto মার্কেটের মধ্যে 3 নম্বরের একটা এক্সচেঞ্জ ছিল আপনার FTX exchange. এখন যেরকম আপনার বাইবিট এক্সচেঞ্জ, ঠিক আছে, তারপর যেমন কয়েনবেস, এই টাইপের যে এক্সচেঞ্জ আছে না, 2 নম্বর 3 নম্বরে থাকে, এরকমই আপনার একটা ওয়েল রেপুটেড এক্সচেঞ্জ ছিল FTX exchange. কিন্তু সেটার কী হলো, এর আগের বুল মার্কেটের সময় ওটা আপনার একদম টোটালি এখানে স্ক্যাম এখানে করে ফেললো। তো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না যে কোন এক্সচেঞ্জ এখানে ভবিষ্যতে থাকবে কি থাকবে না। কিন্তু যদি এই এক্সচেঞ্জ ভবিষ্যতেও এরকম যেরকম চলছে এরকম যদি এখানে চলে, এটা হিউজ পরিমাণে এখান থেকে একটা প্রফিট এখানে মেক করার আমাদের অপরচুনিটি এখানে থাকবে। কারণ মার্কেট ক্যাপ অনেক কম, শুধুমাত্র 142 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপের একটা কয়েন। তাহলে এখানে ভাবুন, এখান থেকে 10x যাওয়াটাও এর জন্য খুব একটা বেশি কোনো কিছু হবে না। শুধু 1.4 বিলিয়ন যদি এটার মার্কেট ক্যাপ চলে যায়, তাহলে আমাদের এখানে 10x এখানে হয়ে গেল, ঠিক আছে, 10 গুণ হয়ে গেল। তাহলে ভাবুন। তবে এটা যদি আমরা দেখি, এটার অল টাইম হাই শুধুমাত্র আজ থেকে এক মাস আগে গিয়েছিল all time high, all time হাইয়ের থেকে খুব একটা নিচের মধ্যে নেই, অল টাইম হাইয়ের থেকে 20% ডাউনের মধ্যে আপ বর্তমানে এখানে আছে, ঠিক আছে। এবার যদি আমরা এর চার্টের মধ্যে আসি, কোথায় এর মধ্যে বাই করা এখানে আমাদের জন্য একটা বুদ্ধিমানের কাজ হবে। দেখুন অলরেডি দেখুন এর মধ্যে কিন্তু অনেক পাম্প এখানে হয়ে গেছে, ঠিক আছে। আগের থেকে যদি আমরা এখানে দেখি, উইকলি ক্যান্ডেলও যদি দেখি, একটা ভয়ানক একটা বুলিশ একটা সেন্টিমেন্ট এখানে দেখাচ্ছে। কিন্তু এখানে শর্ট টার্মের জন্য যেহেতু 2 দিন আগে যে ম্যানিপুলেশনটা হলো, যার ফলে অনেকটা ডাউনে এখানে চলে গিয়েছিল, কিন্তু অন্যান্য কয়েনের মতো অতটা ডাউন এখানে হয়নি। এক্সচেঞ্জের কয়েনগুলো মানে কি বলুন তো, যেগুলো এক্সচেঞ্জের কয়েন না, সেই সব কয়েনের মধ্যে খুব একটা বেশি ডাউন এখানে হয় না। কারণ সেই যে এক্সচেঞ্জের কয়েন, সেই তারা এখানে কি করে, তারা সেখানে অনেক ম্যানিপুলেশন এখানে করে, সেই কয়েনকে খুব একটা বেশি নিচের মধ্যে আসতে দেয় না। যেরকম দেখবেন বাইন্যান্সের যে বিএনবি কয়েনটা আছে, মার্কেট যতই ক্র্যাশ করুক না কেন, বিএনবি কয়েন কিন্তু খুব একটা বেশি মার্কেটের অন্যান্য কয়েনের মতো ক্র্যাশ করে না। অন্যান্য কয়েন যদি এখানে 20% ক্র্যাশ করে, আপনার বিএনবি দেখবেন এখানে 10%, 12% এখানে ডাউন এখানে যাচ্ছে, খুব একটা বেশি ডাউন এখানে আসে না। তো সেজন্যই এটা খুব একটা নিচের মধ্যে আমার এখানে নেই। যেদিন এখানে আপনার ক্র্যাশ হয়েছিল মার্কেট, তখনও এখানে 0.032 সেন্টের মধ্যে এখানে এসেছিলো, খুব একটা বেশি ওপরে নেই এখন। এবার এটার মধ্যে আমার ছোটোখাটো একটা অর্ডার লাগানো আছে 0.033 সেন্টের মধ্যে, ঠিক আছে। এখানে যদি আবার যদি এখানে আসে, এর মধ্যে আমি ছোটোখাটো একটা এন্ট্রি এখানে নেব। মেবি আমি এটাকে একটুখানি চেঞ্জ এখানে করতে পারি, আমি এটাকে বাই করবো 0.032 এই রেঞ্জে, 0.0325 এই জোনের মধ্যে আমি ছোটোখাটো একটা এন্ট্রি এর মধ্যে নিতে পারি। এবার যদি আমি নেক্সট এখানে কয়েনের মধ্যে আসি, নেক্সট হচ্ছে আপনার রেন্ডার। দেখুন ভালো কয়েন, টপ আপনার প্রায় টপ 50 র্যাঙ্কের মধ্যে একটা কয়েন, আপাতত 58 নম্বরে এখানে চলছে। মার্কেট ক্যাপও খুব একটা বেশিও না, আবার খুব একটা কমও না। 1.4 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপের একটা কয়েন। এটা যদি আমি অল টাইম হাই দেখি, আজ থেকে 2 বছর আগে অল টাইম হাই গিয়েছিল মোটামুটি $13 মতো, এটার প্রাইস বর্তমানে 2.75 ডলারের মতো চলছে। এবার দেখুন 80% ডাউন আছে অল টাইম হাইয়ের থেকে। আমি এখানে এর মধ্যে সুপার বুলিশ আছে এই কয়েনের মধ্যে, যদি AltSeason আসে এটা অবশ্যই এর অল টাইম হাইকে এখানে টেস্ট করবে, যদি AltSeason আসে তাহলে, ঠিক আছে। এবার দেখুন এটা আমরা কোথায় এখানে বাই করতে পারি সেটা আমরা একটু দেখে নেব।
যদি এর চার্টের মধ্যে আসি, যেদিন এখানে দেখুন মার্কেটে ম্যানিপুলেশন হলো সেদিন আপনার 0.4-এ চলে এসেছিলো, আর এখন এর প্রাইস চলছে মোটামুটি $3 আশেপাশে। তাহলে ভাবুন কী হারে ম্যানিপুলেশন হয়েছিল। তো যাই হোক, ওটা তো ম্যানিপুলেশন হয়েছিল, ওখানে আমাদের কোনো কিছু করার নেই। বর্তমানের প্রাইস চলছে 2.7 সেন্ট এত চলছে, $2.80 মতো প্রাইস চলছে। এবার যদি এটার প্রাইস 2.26 সেন্টের মধ্যে আসে তাহলে এর মধ্যে ছোটোখাটো একটা এন্ট্রি আমি এখানে নেবো। আর যদি bitcoin এখানে 1,08,000 6,000 আসে তাহলে অবশ্যই এটারও প্রাইস এখানেও আমরা দেখতে পারবো, কিংবা এর থেকেও আরও একটু নিচের মধ্যেও এখানে আসতে পারে। তো এর মধ্যে নজর এখানে রাখতে পারেন, ঠিক আছে। এবার নেক্সট যে টোকনটা নিয়েছি সেটা হচ্ছে আপনার বিটগেট টোকন। যে বিটগেট এক্সচেঞ্জ আছে সেটাকে আমি নিজেও এখনও ইউজ করি, আপনারা চাইলে এর মধ্যে জয়েন করতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টে সব লিঙ্ক পেয়ে যাবেন। এটাও দেখুন খুব একটা বেশি মার্কেট ক্যাপ, বড় মার্কেট ক্যাপের কয়েন এখনও পর্যন্ত এটা হয়নি, মোটামুটি প্রায় 3 বিলিয়ন মার্কেট ক্যাপের একটা কয়েন। তবে উইক্স এক্সচেঞ্জের যে আপনার নেটিভ টোকন আছে ওটার থেকে অনেক বড়। উইক্স এক্সচেঞ্জটা একদমই মানে নতুন এক্সচেঞ্জ, কিন্তু বিটগেট এক্সচেঞ্জ মোটামুটি ভালোই একটা পুরনো এক্সচেঞ্জ, ঠিক আছে। এটা যদি মার্কেট ক্যাপ দেখি মোটামুটি 3.3 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ। আর এইসব এক্সচেঞ্জের মধ্যে খুব একটা বেশি ডাউন আপনি দেখতে পারবেন না। যেমন দেখুন এটার অল টাইম হাই যদি দেখি, আজ থেকে 10 মাস আগে অল টাইম হাই গিয়েছিল, প্রায় কোনো কোনো এক্সচেঞ্জে ম্যানিপুলেশন হয়েছিল, যার ফলে $8 পর্যন্ত এটার অল টাইম হাই গিয়েছিল, ঠিক আছে, $8.4। আমি ধরে নিলাম এখানে $8 পর্যন্ত এখানে এটার অল টাইম হাই গিয়েছিল। যদি ওখানে AltSeason আসে তাহলে অবশ্যই কিন্তু এটারও অল টাইম হাইকে টেস্ট করবে। এমনকি যদি এক্সচেঞ্জ থাকে, ঠিক আছে, বিটগেট এক্সচেঞ্জ যদি থেকে থাকে আর যেরকম করে কাজ করছে এরকম করে যদি চলতে থাকে তাহলে এটার প্রাইস লং টার্মে আমি এমনকি $20 to $30 পর্যন্ত এখানে চলে যেতে পারে, এরকম ক্যাপাবিলিটি এখানে রাখে। তবে যেরকম আছে এখন এরকম করে কাজ করতে লাগবে, ঠিক আছে। আর এখানে জানেনই cryptocurrency মার্কেটের মধ্যে কোনো কিছুর গ্যারান্টি নেই, যে অনেক এক্সচেঞ্জই মার্কেটের মধ্যে আসে চলে যায়, ঠিক আছে। কিন্তু যতটুকু এর ট্র্যাক রেকর্ড আছে, বিটগেটের ট্র্যাক রেকর্ড ভালোই আছে, এখানে খারাপ কোনো কিছু নেই। তো এটাও আমার এখানে ওয়াচ লিস্টের মধ্যে আছে। যদি এটার প্রাইস এখানে মোটামুটি 4.2 সেন্ট, $4.02 মধ্যে যদি এখানে আসে, এর মধ্যে আমি একটা এন্ট্রি এখানে নেব। এটা একটুখানি অনেকটাই নিচের মধ্যে আছে, তারপর আমি এই এখানেই নেব, এত আর ওপরে আমি নেব না, কারণ অলরেডি এর মধ্যে আমার মোটামুটি ভালো একটা ইনভেস্টমেন্ট এখানে আছে, ঠিক আছে। এবার যদি নেক্সট এখানে টোকন আসি, যেটা হচ্ছে আপনার এমএনটি। এমএনটি তো এখানে আপনার মানে যখন এটা পাম্প হয় তখন তো হিউজ পরিমাণে এখানে পাম্প হয়, ঠিক আছে। অলরেডি এখানে দেখুন কতটা এখানে মানে বুলিশ ক্যান্ডেল এখানে তৈরি করেছে। এটার প্রাইস যদি দেখি $1.8 এখানে চলছে, অল টাইম হাইয়ের থেকে মোটামুটি শুধুমাত্র এই 6 দিন আগে এটার অল টাইম হাইকে টেস্ট করেছিল $2.8। এই যে আপনার মার্কেটে যে আপনার ম্যানিপুলেশনটা হলো, সেই ম্যানিপুলেশনের ঠিক কয়েকদিন আগেই, ঠিক আছে, 2-3 দিন আগে এটার অল টাইম হাইকে টেস্ট এখানে করলো। যদি ম্যানিপুলেশন না হতো তাহলে এটা আরও এখানে মোটামুটি প্রায় $3 এটা চলে যেত, ঠিক আছে, $3 প্লাস এখানে হয়ে যেত অলরেডি। তো এটা অলরেডি যেহেতু অনেকটা পাম্প এখানে হয়ে গেছে, বর্তমানে বাই করতে একদমই মানে বোকামো হবে। এখানে দেখুন কিন্তু এটাকে আমি এখানে বাই করবো কোথায় 1.40 সেন্ট। এখানে যদি এটার প্রাইস এখানে আসে তাহলে এখানে আমি ছোটোখাটো একটা এন্ট্রি এখানে নিতে পারি। নেক্সট এখানে অল সিজনের মধ্যে এটা টার্গেট এখানে মিনিমাম এখানে $5 এখানে রাখতে পারেন এটার টার্গেট।
এবার দেখুন তারপরে SNX, এই কয়েনটার মধ্যেও মোটামুটি শর্ট টার্মের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে এখানে পাম্প হচ্ছে, ঠিক আছে। এবার সবার আগে যদি আমি এটার মধ্যে আসি, যদি মার্কেট ক্যাপ দেখি, মোটামুটি খুব একটা হাই মার্কেট ক্যাপের কয়েন না, $1 বিলিয়ন মার্কেট ক্যাপও এর কিন্তু না, শুধুমাত্র 600 মিলিয়নের মতো এর মার্কেট ক্যাপ। এবার এটা নিশ্চয়ই জানেন যে এই কয়েনের মার্কেট ক্যাপ যত কম সেখানে রিস্কও একটু বেশি থাকে, কিন্তু সেখানে প্রফিট করার চান্সও কিন্তু খুবই এখানে বেশি থাকে। আর মোটামুটি এটা আপনার নতুন কয়েনও না, মোটামুটি ভালোই পুরনো এখানে কয়েন, মোটামুটি 7-8 বছরের এক্সপিরিয়েন্স আছে এই কয়েনের। তো এটা যদি আমি অল টাইম হাই দেখি, আজ থেকে 5 বছর আগে অল্ট সিজনের মধ্যে এখানে আপনার লাস্ট অল্ট সিজনে $28 পর্যন্ত এটার প্রাইস গিয়েছিল, আর এটার প্রাইস বর্তমানে $2ও না, ধরে নিতে পারেন $2, কোথায় $28 আর কোথায় $2। তবে তার মানে এই না, এটা ভেবে বসবেন না যে এটার অল টাইম হাইকে আবারও এখানে টেস্ট করবে। দেখুন যেগুলো পুরনো কয়েন না, সেগুলোর মধ্যে 80% পুরনো কয়েন তার অল টাইম হাইকে টেস্ট করবে না, কিংবা তারও বেশি। এরকম খুবই দুই একটা কয়েন থাকবে পুরনো কয়েন যেগুলো তার অল টাইম হাইকে টেস্ট করবে, আর বাকি 80% কয়েনই তার অল টাইম হাইকে টেস্ট করবে না। এবার সেই এতগুলো কয়েনের মধ্যে যেসব দুই একটা কয়েন আপনার ট্রেন্ড অনুযায়ী এখানে চলবে, ট্রেন্ডকে ধরতে পারবে, তাদের টিম এখানে ভালো রকম কাজ করবে তাদের প্রজেক্টের উপরে, সেই কয়েন এখানে আপনার তার অল টাইম হাইকে আবারও এখানে টেস্ট করতে পারবে, ঠিক আছে। কিন্তু না হলে এখানে পারবে না। আপনি এর আগে মিলিয়ে দেখবেন যত এখানে বুলরান হয়েছে, মনে করুন এর আগের 2016 সালের বুলরানে যেসব কয়েনগুলো অল টাইম হাইকে টেস্ট করেছিল, 2020 সালের বুলরানের মধ্যে কিন্তু তার বেশিরভাগ কয়েনই তার অল টাইম হাইতে এখানে যায়নি। তো এই জিনিসটা কিন্তু এখানে থাকে। কিন্তু তার মানে এই না যে কয়েনটা একদমই খারাপ, মোটামুটি ভালো প্রজেক্ট আছে এটা। এবার যদি আমি এটার টেকনিক্যাল অ্যানালিসিসের মধ্যে আসি, এখানে দেখুন এটা প্রথমত মানে হিউজ পরিমাণে একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে এখানে চলে গিয়েছিল, প্রায় সেই 2025-এর ফেব্রুয়ারি থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে। মানে প্রায় এক বছর হতে চললো এটা আপনার একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে এখানে ছিল। তারপরে ফাইনালি এখানে কয়েকদিন আগে মার্কেটের যে ম্যানিপুলেশন হলো, তার এখানে আপনার কয়েকদিন আগে একটা ব্রেকআউট এখানে নিয়েছিল। এবার যদি এর মধ্যে ম্যানিপুলেশন না হতো তাহলে এর মধ্যে আরও ভালো পরিমাণে একটা পাম্প আমরা এখানে দেখতে পারতাম। এবার যদি এটার প্রাইস 0.94 সেন্টের মধ্যে এখানে আসে, এখানে ভালো পরিমাণে একটা সাপোর্ট আছে, এর মধ্যে ছোটোখাটো একটা এন্ট্রি নেওয়া যায়, কিন্তু আপাতত এর মধ্যে এন্ট্রি এখানে নেবেন না। আর যদি শর্ট টার্মের জন্য বাই করে থাকেন তাহলে অবশ্যই প্রফিট বুক করবেন। আর লং টার্মের জন্য আপনি এটা টার্গেট, যদি এখানে আমি আমার কথা বলছি, যদি আমি অল্ট সিজনের জন্য এটা টার্গেট আমি এখানে রাখতাম, ঠিক আছে, তাহলে আমি এটা টার্গেট মোটামুটি অল্ট সিজনের জন্য আমি এটার এর আগের যে হায়ার রেট আছে মোটামুটি আমি এটা টার্গেট মোটামুটি $7 মতো এখানে রাখতাম, ঠিক আছে। এবার $7 যাওয়ার পরে আমি এখানে দুটো জিনিস করতাম, হয়তো আমি এর মধ্যে ফুল প্রফিট বুক করতাম, আর না হলে আমি এর মধ্যে ওসিও মডেলের ইউজ করতাম। এবার নেক্সট যে প্রজেক্ট এখানে নিয়েছি সেটা হচ্ছে আপনার চেন লিঙ্ক। আপনাদের আমি একটু আগে বললাম না যে আপনার সব পুরনো প্রজেক্ট যে তার অল টাইম হাইকে টেস্ট করবে এরকম না, কিন্তু কিছু কিছু প্রজেক্ট তার অল টাইম হাইকে এখানে টেস্ট করার এখানে ক্ষমতা রাখবে। সেই সব প্রজেক্টের মধ্যে চেন লিঙ্ক হচ্ছে এরকমই একটা প্রজেক্ট। এটার প্রাইস বর্তমানে $18 এখানে চলছে। এটার অল টাইম হাই আজ থেকে 4 বছর আগে $52 এখানে গিয়েছিল। আমি কিন্তু এর মধ্যেও সুপার এখানে বুলিশ আছি। যদি এখানে AltSeason আসে এই কয়েনটাও কিন্তু আপনার এর অল টাইম হাইকে টেস্ট করবে। 8-9 বছর আগেকার এটা কয়েন, ঠিক আছে, মোটামুটি ভালোই পুরনো কয়েন, 8-9 বছর আগেকার কয়েন মানে বুঝতেই পারছেন কোথায় এটার অল টাইম হাই তখন ছিল 0.1 সেন্টের মধ্যে, ঠিক আছে। আর এটার অল টাইম হাই গিয়েছিল, সরি অল টাইম লো এখানে ছিল 0.12 সেন্টের মধ্যে 8 বছর আগে। অল টাইম হাই এখানে গিয়েছিল 4 বছর আগে অল সিজনে $52। এবার নেক্সট এখানে বুল সিজনের মধ্যে, নেক্সট অল্ট সিজনের মধ্যে এটাও এর অল টাইম হাইকে এখানে টেস্ট এখানে অবশ্যই এখানে করতে পারবে। যেরকম এদের টিম এখানে কাজ করছে, এটা দেখে আমি এটাই বুঝতে পেরেছি অবশ্যই এটার অল টাইম হাইতে যাওয়ার মতো ক্ষমতা এই প্রজেক্টের এখানে আছে। এবার এটা যদি আপনার আমি কোন রেঞ্জের মধ্যে এখানে বাই করব, যদি আমি এর মধ্যে এন্ট্রি নিতে চাই তাহলে এখানে মনে করুন আমি এটার জন্য ওয়েট করব মোটামুটি 13 থেকে 15 ডলারের মধ্যে, কারণ অলরেডি এটা মোটামুটি ভালোই একটা রিকভার এখানে করেছিল। আর এখানে দেখুন যেদিন ম্যানিপুলেশন হয়েছিল মোটামুটি $7 এখানে গিয়েছিল। এবার ম্যানিপুলেশন হওয়ার আগেও, ঠিক আছে, এর আগেও যদি আমি এখানে দেখি মোটামুটি আগস্টের প্রথমের দিকে, এটা অনেক দিন আগে, ঠিক আছে, এটা পুরোনো চ্যাট, তো তখন এটা গিয়েছিল এক সময় $60 $8 এখানে গিয়েছিল। তো আবারও এটা আপনার ম্যানিপুলেশনের দিন $8 এখানে এসেছিলো। তো যাই হোক, আমি যদি এটাকে 14-15 ডলারের মধ্যে পেয়ে যাই তাহলে এর মধ্যে আরেকটা ছোটোখাটো এন্ট্রি আমি এখানে নিতে পারি। আর যদি bitcoin এর মধ্যে একটা ভালো ডাম্প হয় তাহলে সেক্ষেত্রে এটার প্রাইস এই নিচের মধ্যে এখানে অবশ্যই চলে আসবে। এবার নেক্সট যে এখানে কয়েনটা নিয়েছি এটা হচ্ছে একটা মিম কয়েন, যার নাম হচ্ছে ব্রেড। মোটামুটি 149 নম্বরে এটা র্যাঙ্কিং এখানে করছে। খুব একটা পুরনো প্রজেক্ট না, মাত্র এখানে 2-2.5 বছরের পুরনো একটা প্রজেক্ট। এটার অল টাইম হাই টেস্ট করেছিল আজ থেকে 10 মাস এখানে আগে 0.2 সেন্ট চলে গিয়েছিল। অল টাইম হাই থেকে 86% এখানে ডাউনের মধ্যে আছে। দেখুন আমি এটা নিয়ে, আমি কিন্তু পার্সোনালি এই কয়েন নিয়ে আমি এখানে বুলিশ আছি, আমি এটাকে মোটামুটি ভালো পরিমাণে এখানে হোল্ড এখানে করছি। এখনও আপনার এটা কিন্তু বাইন্যান্সের মতো এক্সচেঞ্জের মধ্যে এখনও পর্যন্ত লিস্ট হয়নি, বাইন্যান্স, কয়েনবেস এগুলোতে এখনও লিস্ট হয়নি। কিন্তু এটার মার্কেট ক্যাপ অনেক কম, 308 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপের একটা কয়েন। আর মিম কয়েন বুঝতেই পারছেন যেখানে এখানে আপনার রিস্কও আছে আর কিন্তু এখানে রিওয়ার্ডের চান্সও এখানে বেশি আছে। তো এর মধ্যে ইনভেস্ট করলেও কিন্তু একদম সামান্যই এখানে ইনভেস্ট করবেন, খুব একটা বেশি এর মধ্যে ইনভেস্ট করাটা খুবই রিস্কি এখানে হয়ে যাবে। এবার নেক্সট এখানে অল সিজনের মধ্যে আপনার মিম কয়েনের যদি একটা ট্রেন্ড এখানে আসে তাহলে আমি এটার অল টাইম হাই পর্যন্ত এটাকে আমি দেখি, ঠিক আছে। আমার টার্গেট এটার অল টাইম হাই যদি এখানে আপনার AltSeason এখানে আসে আর মিম কয়েনে যদি এখানে ট্রেন্ড এখানে শুরু হয়। এবার যদি এই প্রজেক্ট কোথায় আসলে আমি এর মধ্যে ছোটোখাটো একটা এন্ট্রি এখানে নিতে পারি। দেখুন এটা কিন্তু আপাতত এখানে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, ঠিক আছে, আর এটা অনেক নিচের মধ্যে আছে। কিন্তু আমি এটার প্রাইস যদি এখানে 0.020 এই রেঞ্জের মধ্যে যদি এখানে আসে তাহলে আমি ছোট্টখাটো একটা আরেকবার এখানে অ্যাভারেজ এখানে করব। তো অলরেডি এটার মধ্যে আমি এখানে লসের মধ্যে আছি, লং টার্মের জন্য আমার এর মধ্যে ইনভেস্ট এখানে করা আছে, আপাতত লসের মধ্যে আছি। তো দেখা যাক AltSeason যদি এখানে আসে, স্পটের মধ্যে এখানে হোল্ড করছি, ভাগ্যিস এখানে সব এখানে ফিউচারের মধ্যে হোল্ড করছি না, ঠিক আছে। যদি আপনিও স্পটের মধ্যে হোল্ড এখানে করে থাকেন তাহলে অবশ্যই আশা ছাড়বেন না, হোপ রাখবেন যে AltSeason এখানে আসবে। আর যদি এখানে ফিউচার এন্ট্রি নিয়ে থাকেন তাহলে তো এখানে বলার কিছু নেই, যখন তখন কিন্তু আপনার পোর্টফোলিও জিরো হয়ে যেতে পারে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর আমি আবারও এখানে আরেকবার বলবো, যে কোনো কয়েনে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একবার হলেও করে নেবেন। কারণ যে কোনো কয়েন থেকে যদি আপনার এখানে কোনো প্রফিট হয়, যদি কোনো কয়েন এখানে 2x 3x এখানে হয়ে যায়, ঠিক আছে, তাহলে সেই প্রফিট আপনি আমাকে দিতেও আসবেন না। আর যদি আপনার এখানে কোথাও লস হয়ে যায় তাহলে সেই লস রিকভার করার জন্য আমিও এখানে যাব না। তো সেজন্যই আফটার অল ফান্ড হচ্ছে আপনার, আপনিও একবার এখানে চিন্তাভাবনা করে তারপরেই ইনভেস্ট করবেন। আর অবশ্যই কিন্তু পোর্টফোলিও ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এইসব জিনিসগুলো এখানে করে থাকবেন।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.